আর সরাসরি সেই দৃশ্য দেখাচ্ছি। হয়তো ইউটিউবে প্রথম সরাসরি অমরনাথ যাত্রা। তবে এইভাবে বিস্তারিত দেখানো যায় না। অনেক চিন্তা ভাবনা করে আমি কেদারনাথের থেকে শিক্ষা নিয়ে আমি দেখেছি মৃত্যু কাকে বলে। 19শে মে বাবার কেদারনাথে গেছিলাম, তো অনেক কষ্ট করে হেলিপ্যাডের টাকা জোগাড় করে আমি হেলিকপ্টারে যাবো আসবো। বালতাল রুট আমি অ্যাভয়েড করেছি। আজকে চলে যাব আশা করি, না হলে পঞ্চতরণী থাকবো। কাল সকালে পেহেলগাম চলে যাব, সেখান থেকে শ্রীনগর। তো সরাসরি দেখাচ্ছি আপনাদের। আমি ভাবিনি দেখাতে পারবো যে নেট আছে কি না, তো খুবই সামান্য অল্প বিস্তর দেখাবো। রোদের জোর ভালোই আছে, একটা হাওয়া বইছে, ঠান্ডাও আছে, তো সব মিলিয়ে ভালো, তবে খুব ধুলো এটুকু বলতে পারি। তো ওই বাবার গুহ, জুম করে হবে না, ওই দূরে বাবার গুহা, বরফানি বাবার দেখে ফেলেছি, মানে দর্শন হয়ে গেছে গুহা। এতদিন আমি ভিডিওতে দেখেছি, সত্যি আমার মানে চোখ দিয়ে জল চলে আসছে, মানে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না ঠিক মতন। আমি ভাবিনি যে বাবার গুহা দূর থেকে এভাবে দেখতে পাবো কখনো। চলেছি, সত্যি কি দুর্গম পথ, তার মধ্যে দিয়ে লাইভ করছি, কথাও ঠিক মতন বলতে পারছি না। তো বাবার কে দর্শন না করা পর্যন্ত আমার শান্তি নেই। আর এখানকার 5G Airtel network দুর্ধর্ষ, কি বলবো। আর ওই পাহাড়, তাই পাহাড়ে বরফ, গ্লেসিয়ার প্রায় শুকিয়ে গেছে। রাস্তা কিন্তু কিছু জায়গায় ভালো, বেশিরভাগ জায়গায় কিন্তু রাস্তা খুবই খারাপ। যাই হোক, বাবার কাছে চলে এসেছি, শরীর সুস্থ আছে, ভালো আছে। আজকে আশা করছি বাবাকে দর্শন করে পেহেলগাম চলে যাব। তো এই হচ্ছে সমস্যা, বুঝলেন তো। রাস্তা দেখেছেন, আর ঘোড়া এমনভাবে যাচ্ছে কি বলবো আর। তো এই সাইডে চলে আসি।
ঘোরার রাস্তা যদি একটু আলাদা হতো তাহলে কোনো সমস্যা ছিল না। তো দেখাতে দেখাতে বলবো, দেখুন এখান থেকে ঝর্ণা পড়ছে। পঞ্চতরণী অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটি নিয়ে কিন্তু পঞ্চতরণী, অর্থাৎ মাটি, জল, বায়ু, আগুন আর হচ্ছে শূন্য বা আকাশ, এই পাঁচটি নিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন, বাবার কাছে যখন মা অমর কাহিনী, অর্থাৎ উনি কি করে অজেয় সেই কাহিনী শুনতে চেয়েছেন, তিনি কিন্তু প্রথমবার মায়ের কোনো কথা শুনতে চাননি, এড়িয়ে গেছিলেন এবং অনেকবার বলার পর বলছে ঠিক আছে বলবো, কেন আমি অমর, অর্থাৎ কি করে অজেয় হলেন, তার জন্য একটি নির্জন জায়গা দরকার। তাই তিনি হিমালয় থেকে এইখানে নিয়ে চলে এসেছেন। তারপরে আস্তে আস্তে তিনি পেহেলগামে ওনার নন্দী বাবাকে রেখে যান, কেননা কারো সামনে বলবেন না মা ছাড়া। তারপরে চন্দনবাড়িতে চাঁদকে রেখে যান, শেষনাগে ওনার সর্পকে রেখে যান, সর্পরাজকে। আর গণেশ টাব যাকে আপনারা চেনেন, সেখানে গণেশজিকে রেখে যান। তারপরে গুহায় এসে গুহার চারিপাশে আগুন জ্বালিয়ে দেন, যাতে সেই অমরত্বের কাহিনী কেউ শুনতে না পারে। আমি এই বলতে বলতে সেই অপূর্ব ভয়ঙ্কর সুন্দর দৃশ্য দেখাচ্ছি। আপনারা কে কে দেখছেন জানি না, যারা দেখছেন কেমন লাগছে বলবেন, ছবি ভালো দেখছেন কি না সেইটাও জানাবেন। এত দূর থেকে প্রায় 2000।